প্রস্রাব করতে গেলে সামান্য কোত দিলেই যদি ধাতু ক্ষয় হয় বা প্রস্রাবের আগে পরে অস্বস্তি হয়, এটা মোটেও হেলাফেলার ব্যাপার নয়। অনেকেই ভয় পেয়ে যান, এটা বুঝতে পারছেন না কেন হচ্ছে। আসলে এর মূল কারণ বেশিরভাগ ক্ষেত্রে প্রোস্টেটের দুর্বলতা, আর সেখান থেকেই ধাতু ক্ষয়, প্রস্রাবের ঝামেলা, এমনকি যৌনশক্তি দুর্বল হয়ে যাওয়ার মতো সমস্যাও তৈরি হয়। এর জন্য হোমিওপ্যাথিতে আছে অসাধারণ কার্যকর ওষুধ, সেটি হচ্ছে Sabal Serrulata মাদার টিংচার। এটা শুধু ধাতু ক্ষয় রোধ করে না, প্রোস্টেটকে শক্তিশালী করে, প্রস্রাবের বারবার চাপ কমায় এবং যৌন স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করে। এটির ডোজ প্রতিদিন 15 থেকে 20 ফোঁটা করে আধা কাপ পানিতে মিশিয়ে খেতে হবে, দিনে 3 বার খেতে হবে। প্রতিদিন নিয়মিত খেলেই আপনি নিজেই টের পাবেন এর পার্থক্য। তাহলে আর দেরি কেন? প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চাইলে হোমিওপ্যাথির এই সলিউশন একবার ট্রাই করেই দেখুন। আমি নিরাময় হোমিও চেম্বার থেকে নিয়মিত রোগী দেখি, কিন্তু যারা দূরে থাকেন তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে সেবা নিতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে। স্বাস্থ্য নিয়ে এমন দরকারি টিপস প্রতিদিন পেতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।